প্রায় আট হাজার বছরের প্রাচীন ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির আলামত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তুরস্কের ইজমির প্রদেশের সেলজুক শহরে। বলছি প্রাচীন ঐতিহাসিক শহর এপিসোসের কথা। খ্রিস্টপূর্ব ছয় হাজার বছর পূর্বে প্রাচীন গ্রিকদের নির্মিত এই শহরটি পরবর্তীতে রোমান সাম্রাজ্য এবং খ্রিস্টানদের নিকট এশিয়ার প্রধান বাণিজ্য এবং ধর্মপ্রচারের রাজধানী হিসেবে খ্যাতি অর্জন করেছে। পরবর্তীতে হজরত মারিয়াম আলাইহিসসালামের আগমন থেকে শুরু করে এই শহরটি খ্রিস্টানদের নিকট হয়ে উঠেছিল ধর্মপ্রচারের এক গুরুত্বপূর্ণ শহর। ঠিক আমাদের পিছনে যেই স্টেডিয়ামের মতো যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে একটা থিয়েটার ছিল এবং এই থিয়েটারে একটা সময় এখানেই বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান পরিচালনা করা হতো। প্রায় পাঁচ হাজার বছর পুরাতন একটি ঐতিহাসিক স্থাপনা, যেই থিয়েটারটি তিনতলা বিশিষ্ট এবং যার ধারণ ক্ষমতা ছিল পঁচিশ হাজার দর্শনার্থী। এই পায়ের চিহ্নটি হচ্ছে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে প্রাচীন বিজ্ঞাপনী বিলবোর্ড। এই পায়ের চিহ্ন ছিল প্রাচীন গ্রিক এবং রোমানদের এই শহরের পতিতাবৃত্তিকারী পতিতাদের নির্দেশ করার জন্য একটি বিজ্ঞাপন।
The library of Celsus. এই লাইব্রেরিটি প্রাচীন আমলের সবচেয়ে পুরাতন লাইব্রেরিগুলোর মধ্যে অন্যতম একটি লাইব্রেরি বলে ঐতিহাসিকগণ বর্ণনা করেন। The library of Celsus কখন নির্মাণ করা হয়েছে এই সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। রোমান নাইট জুলিয়াস অ্যাকিলা তার পিতা টাইবেরিয়াস জুলিয়াস সেলসাসের সম্মানে খ্রিস্টপূর্ব একশো দশ থেকে একশো পঁয়ত্রিশ সালের দিকে নির্মাণ করে। বলা হয়ে থাকে জুলিয়াস অ্যাকিলা এই লাইব্রেরিতে বই কেনার জন্য তৎকালীন রোমান মুদ্রার প্রায় পঁচিশ হাজার মুদ্রা ব্যয় করেছেন। লাইব্রেরিতে সংরক্ষণ করা হয়েছিল চোদ্দ হাজারেরও বেশি হস্তলিখিত ঐতিহাসিক কিতাব।